তেঁতুলের টক দিয়ে ডিম। সো চলো প্রথম থেকে শুরু করি। Hello everyone, welcome to my another vlog, Jannat vlogs. So আজকে আমি এসেছিলাম আমার best friend এর বাসায়, স্কুল ড্রেস পরে চলে আসছিলাম। আর এটা হচ্ছে ওদের বারান্দা, অনেক ছোটো জানো, কিন্তু অনেক আলো বাতাস ছিল। আর এখানে আমি যখন ওর ভিডিও করতে নিলাম, দেন ও হচ্ছে লজ্জায় তাকাইতেছিল না। আর ওদের বাসার নিচে এই বাচ্চাটা ছিল, আমাদের কি বলতেছিল আমরা নিজেও বুঝতে পারি নাই। অ্যান্ড আমি বাসা যাওয়ার সময় আমার এই দুইটা ফ্রেন্ডের সাথে দেখা হইলো, সাবস্ক্রাইবার এরা আমার। আর এই গাছটা কী গাছ অবশ্যই সবাই কমেন্টে জানাবে আমাকে। এটার সাথে আমি কিছু ছবি তুললাম অ্যান্ড ভিডিও করলাম, তোমার সাথে শেয়ার করি। মানে এটা কী গাছ, এটার নাম কি অবশ্যই সবাই কমেন্টে বলবা। অ্যান্ড তারপরে আমি বাসা চলে আসলাম। অ্যান্ড আমার ফ্রেন্ডের কাছ থেকে আমি গ্লুটা আনছিলাম। এটার দাম যেন 20 টাকা ছিল। অ্যান্ড আমার এই মুরগিটাকে তোমরা অবশ্যই সবাই চিনো, ওর নাম সাথী। ও একটা দেশি মুরগি ছিল। অ্যান্ড ও যেন তিনটা ডিম পারছে, এই সাদা ডিম তিনটা ওই পারছে, মাশাল্লাহ বলবা সবাই অবশ্যই। অ্যান্ড তারপর আমি এই তেঁতুলের টক দিয়ে ডিম খেলাম, জানো ভাই এত মজা, এটা আমি কীভাবে তোমাদেরকে শেয়ার করবো, মানে এত বেশি মজা ছিল, অবশ্যই একবার ট্রাই করবে সবাই। অ্যান্ড আল্লাহ হাফিজ।